Four, five.
কিভাবে ফাইভ দিলে? কোত্থেকে ফাইভ দিলে? হ্যাঁ, এখান থেকে ফাইভ কিভাবে দেওয়া যাবে বলো তো? তোমার ফাইভ উঠছে, তাহলে কোথায় দিবা?
One, two, three, four.
কই দেখি কিভাবে। ফোর দাও, ওখান থেকে ফোর দাও।
এখান থেকে
হ্যাঁ,
one, two, three, four. Wait, হাসো না, এরকম হলে কি সমস্যা? আরে হাসো না, এরকম হলে কি সমস্যা?
কোনো তো সমস্যা নাই। কত উঠছে তোমার?
One, two,
কত উঠছে?
two,
two. কিভাবে টু কিভাবে দিলে দেখাও আমাকে একটু। টু কিভাবে দিলে?
one, two, one, two.
ও
এরকম হলে কি সমস্যা?
তাই তো, এরকম হলে আবার কি সমস্যা? দেখি এবার কত ওঠে মাহিরের।
Six.
Six. হ্যাঁ সিক্স দেখি দাও তো।
One, two, three. One, two, three, four, five, six.
আল্লাহ, তোমাকে তো স্নেক খেয়ে নিছে।
কই দেখি।
এই যে স্নেকের মুখ ওইটা। হ্যাঁ,
জি।
কত?
ও, five.
Five. হ্যাঁ ফাইভ দাও।
One, two, three, four, five. আমারটা উইন, আমারটা উইন, আম্মু, আম্মু, আমারটা উইন।
তুমি উইন?
হুম, দেখো, হান্ড্রেড পেয়েছি।
ও মাই গড, ও হান্ড্রেড পেয়ে গেছো?
One hundred, hundred.
আল্লাহ, ওয়ান হান্ড্রেড। ইয়েস মাহির বাবু, তাহলে কি দেখি এইভাবে ইয়ে উইন দেখা, উইন।
Good.
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি কিভাবে উইন হয়। দেখি মাহির বাবু কিভাবে উইন হয়। ওয়াও।
Ten.